আসসালামু আলাইকুম, সবাইকে ফারকাত মেডিসিন সলিউশন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের এই মেডিসিন রিভিউ ইনফরমেটিভ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন।
আজকে আলোচনা করব বায়োফার্মা লিমিটেড কোম্পানির একটি ঔষধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম বেস্টসেফ। এটি একটি পাউডার সাসপেনশন। এটি সাধারণত 100 মিলি এবং 5 মিলি ফর্মে বাজারে পাওয়া যায়, যা সেফেক্সিম ট্রাইহাইড্রেট নামক একটি উপাদান দিয়ে তৈরি। এটি বাংলাদেশের বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে তৈরি করে থাকে। এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। বেস্টসেফ হলো একটি অ্যান্টিবায়োটিক ঔষধ যা তৃতীয় প্রজন্মের একটি ঔষধ। এর মূল উপাদান সেফেক্সিম, যা ব্যাকটেরিয়া কোষ প্রাচীর গঠনে বাধা দিয়ে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এটি পাউডার ফর্মে বাজারে আসে, যা পানিতে মিশিয়ে সাসপেনশন বা সিরাপের মতো বানিয়ে খাওয়া হয়। এটি বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশনের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন শ্বাসতন্ত্রের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ ইত্যাদি। ভাইরাল ইনফেকশন যেমন সর্দি কাশি এর জন্য এটি কাজ করে। বেস্টসেফ পাউডার সাসপেনশন আমরা কেন খাবো? বেস্টসেফ হলো একটি ব্যাকটেরিয়াল ইনফরমেশন চিকিৎসার জন্য, যাতে ব্যাকটেরিয়া দ্রুত নির্মূল হয় এবং লক্ষণগুলো কমে যায়। এটি ব্যবহার করা হয়, তবে অন্যান্য কাজেও ব্যবহার করা হয়, যেমন শ্বাসতন্ত্রের সমস্যা, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ফ্যারিঞ্জাইটিস বা গলা ব্যথা, সাইনোসাইটিস, মূত্রনালী সংক্রমণ, ওটিটিস মিডিয়া, কানের সংক্রমণ, টাইফয়েডের জ্বর, গনোরিয়া, শিগেলোসিস বা অন্যান্য তন্ত্রের সংক্রমণ। এটি শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খাবেন, কারণ অপ্রয়োজনীয় ব্যবহার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সৃষ্টি করতে পারে। ব্যাকটেরিয়াল ইনফেকশন দ্রুত নিয়ন্ত্রণে আসে, যাতে জ্বর, ব্যথা, ফোলা ইত্যাদি কমে যায়। সংক্রমণ ছড়ানো রোধ করে, যা গুরুতর ও জটিলতা প্রতিরোধ করে, দ্রুত সুস্থতা প্রদান করে, বিশেষ করে শিশু এবং প্রাপ্তবয়স্কদের মূত্র বা শ্বাসতন্ত্রের সমস্যায়। ওরাল সাসপেনশন হওয়ায় সহজেই খাওয়া যায়, বিশেষ করে শিশুদের জন্য। তবে উপকার পাওয়ার জন্য পুরো কোর্স সম্পূর্ণ করতে হবে। এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিনে 1 থেকে 2 বার বা চিকিৎসার সময়কাল 7 থেকে 14 দিন, সংক্রমণের ধরন অনুযায়ী। পাউডার বোতলে নির্দিষ্ট পরিমাণ ঠান্ডা পানি যোগ করে এর গায়ে নির্দেশনা অনুযায়ী এটা ভালোভাবে সাসপেনশন আকারে তৈরি করুন। মাপকাঠি বা সিরিজ দিয়ে সঠিক ডোজ নিন। প্রাপ্তবয়স্ক 200 থেকে 400 মিলি দৈনিক 1 থেকে 2 ভাগে খাওয়া যায়। শিশু ওজন অনুযায়ী সাধারণত 8 মিলিগ্রাম দিনে 1 থেকে 2 বার। পুরো কোর্স শেষ করুন, এমনকি লক্ষণ ভালো হয়ে গেলেও। ফ্রিজে রাখবেন না, ঘরের তাপমাত্রায় রাখুন এবং 14 দিন পর্যন্ত ব্যবহার করুন। বেস্টসেফ সাসপেনশন গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় বেস্টসেফ সাসপেনশন খাওয়া যায়, কিন্তু শুধুমাত্র যদি প্রয়োজন হয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এটি প্রেগন্যান্সি ক্যাটাগরি বিতে পড়ে, যার অর্থ প্রাণীর উপর পরীক্ষায় কোনো ক্ষতি দেখা যায়নি, কিন্তু মানুষের উপর পর্যাপ্ত গবেষণা নেই। সাধারণত জন্মগত ত্রুটি বা অন্যান্য সমস্যার ঝুঁকি এড়ায় না। তবে স্তন্যদানকালীন মায়েরা সতর্ক থাকুন, কারণ এটি দুধের সাথে মিশ্রিত হতে পারে। গর্ভাবস্থায় কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পর্যালোচনা করুন। বেস্টসেফ সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া। বেস্টসেফ সাধারণত ভালো সহ্য হয়, কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ডায়রিয়া, পাতলা পায়খানা, পেট ফাঁপা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিক, অম্বল, কোষ্ঠকাঠিন্য। অন্যান্য মাথা ঘোরা, মাথা ব্যথা, চর্মাশয় অ্যালার্জি যেমন চুলকানি, ফেলো ইত্যাদি। গুরুতর রক্তাক্ত ডায়রিয়া, জন্ডিস, শ্বাসকষ্ট, কিডনির সমস্যা। যদি গুরুতর লক্ষণ দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এগুলো সাধারণত দেখা যায় না, তবে কিছু ক্ষেত্রে দেখা যেতেও পারে। সতর্কতা ও পরামর্শ। পেনিসিলিন বা অন্যান্য সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিককে অ্যালার্জি থাকলে খাবেন না। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডোজ অ্যাডজাস্ট করুন। অন্যান্য ঔষধ এর সাথে ইন্টারাকশন হতে পারে, তাই অন্যান্য ঔষধগুলো এড়িয়ে চলুন। গাড়ি চালানোর সময় সতর্কতার সহিত গাড়ি চালান, কারণ এই ওষুধ খেলে মাথা ঘুরতে পারে। অ্যালকোহল এড়িয়ে চলুন। শিশুদের জন্য ডোজ সঠিকভাবে মাপুন এবং খাওয়ান। পরামর্শ: শুধুমাত্র ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করুন। পুরো কোর্স শেষ করুন, না হলে সংক্রমণ ফিরে আসতে পারে। যদি লক্ষণ না কমে বা খারাপের দিকে যায় তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। স্বাস্থ্যকর খাবার খান এবং প্রচুর পরিমাণ পানি পান করুন ডায়রিয়া রোধে। ওভারডোজ হলে তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ নিন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন।